বসুন্ধরা মাদ্রাসা ইফতায় অধ্যয়নরত সাহেব দামাত বারকাতুহুম।
ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির। মোকাবেলায় ইসলামিক নির্দেশনা মাত্র কে? সবকিছু কার তরফ থেকে আসে? তিনি ছাড়া তারা বলেন, তুমি তোমার পরিবারকে নামাজের আদেশ দাও। কিসের আদেশ? অভাব অনটন দূর করতে চাও, এর জন্য একমাত্র অবলম্বন কি? দুর্ভিক্ষ মোকাবেলায় আমাদের জন্য দুই নম্বর করণীয় হচ্ছে ইস্তেগফার, কাসরাতুল ইস্তেগফার। রাসূল যা করেছেন সব সত্য, রাসূল যা করেছেন সব খায়েরের জন্য করেছেন, আল্লাহ প্রদত্ত করেছেন, সবকিছু আল্লাহর হুকুমে করেছেন, আল্লাহর হুকুম ছাড়া রাসূল কিছু করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি প্রত্যেকদিন একশো বারের অধিক ইস্তেগফার করতে পারেন, সূরা নূহ দশ নম্বর আয়াত, দশ, এগারো, বারো, তেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে রাসূল, আপনি মানুষকে বলে দিন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। বললাম দুইটা আমল দি, দুইটা আমল একটু মনোযোগ দিয়ে করো, ইনশাআল্লাহ বরকত দিবেন কে? চাইতে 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 যখন সে মাহরুম, দুনিয়ার সব জায়গায় ঘুরে ফেলছে, দুনিয়ার পীর বাবা সব ধরা শেষ, আল্লাহর কাছে একবারও চায় নাই, পীর বাবা ধরে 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 যখন সে এখন সন্তান থেকে মাহরুম হয়ে গেছে, এক আল্লাহকে বলে এখন নামাজ কালাম সব ছেড়ে দিয়ে গুমরাহের মধ্যে পড়ে আছে। যেখানে গেলে সন্তান পাওয়া যায় ওখানে তার যাওয়া নাই। আমি তাকে নামাজের কথা বলি, সে বলে আমার ভাল লাগে না। সূরা বাকারা, যুইয়িনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। মানুষের ভিতরে এই তামান্না দিয়ে দিয়েছি, হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন। মানুষের ভিতরে প্রত্যেকটা পুরুষের জন্য নারীর প্রতি চাহিদা আছে, আছে না নাই? এটা থাকবে, এটা আল্লাহ প্রদত্ত। হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন, নিজের সন্তানের প্রতি মানুষের চাহিদা আছে না নাই? ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, আমার সম্পত্তি এত পরিমাণ হোক, আমার সম্পত্তি এত পরিমাণ হোক, এই লোভ মানুষের আছে না নাই? এটা মানুষের ফিতরতি মানুষের ভিতরে থাকবে, এটা কোনো দোষণীয় না। এটা মানুষের ভিতরে থাকবে, এটা আল্লাহ প্রদত্ত কোনো দোষণীয় না। কিন্তু দূষণীয় হচ্ছে এই সম্পত্তি আর সন্তান এবং এই নারীর জন্য আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে এগুলির পিছনে সময় কাটানো এবং আল্লাহ তাআলা থেকে বিমুখ হয়ে যাওয়া। এই সন্তান আমাদের ফিতনার কারণ হয়। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, আল্লাহ তাআলা নিজেই বলছেন এই সন্তান আমি আল্লাহ আমি আল্লাহ তাআলাই বান্দাকে দেই, এই সন্তান মানুষের ভিতরে আমি আল্লাহ তাআলাই নিজে দিয়ে দিয়েছি, এই সন্তান আমি ছাড়া দ্বিতীয় কেউ দিতে পারে না, এই সম্পত্তি আমি মানুষকে দেই, এই সম্পত্তি আমি ছাড়া দ্বিতীয় কেউ দিতে পারে না। কিন্তু এই সম্পত্তির লোভ মানুষের ভিতরে যখন ঢুকে যায়, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তখন এই সন্তান, এই সম্পদ, তখন এই সম্পদ এবং সম্পদ দুটোটাই বান্দার জন্য তখন ফিতনার কারণ হয়ে দাঁড়ায়। বরকতের জন্য দুই নম্বর কারণ কি?
ভুলে গেলেন? ইস্তেগফার কি? বেশি বেশি ইস্তেগফার। দুর্ভিক্ষ মোকাবেলায় আমাদের এখান থেকে উত্তীর্ণ হওয়ার তিন নম্বর মাধ্যম হচ্ছে তাওয়াক্কুল। আওয়াজ দিয়ে বলেন, কার পক্ষ থেকে হয়? তিনি ছাড়া দ্বিতীয় কেউ কিছু করতে পারেন পারেন না। আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহ লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারুযিকতুম কামা তুরযাকুত তুয়ুর। তোমরা যদি যথাযথ আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করতে পারো, আল্লাহ তাআলা যেভাবে তাকে বিশ্বাস করতে বলেছেন, আল্লাহ তাআলার প্রতি যেভাবে ইয়াকিন রাখতে বলেছেন, সেইভাবে যদি তোমরা আল্লাহ তাআলার প্রতি ইয়াকিন আর তাওয়াক্কুল রাখতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে ঠিক সেভাবে রিজিক দেবেন যেভাবে পাখিদেরকে আল্লাহ তাআলা রিজিক দেন। দুই কারণে মূলত মানুষের এত পেরেশানি উঠাইতে হয়, একটা হচ্ছে পেট, আর একটা হচ্ছে এই যৌবন। এই যৌবন আর পেট যদি মানুষের না থাকতো তাহলে মানুষ এত খুন খারাপা, মানুষ এত মানুষকে লুট ঠকানো, মানুষ এত মানুষকে ঠকে ধান্দামি করা, এই সমস্ত জুচ্চুর কাজের মধ্যে কখনো লিপ্ত হইতো। সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্যকরী পন্থা হচ্ছে গুনাহকে ছেড়ে দিতে হবে। কি? আপনি গুনাহ ছেড়ে দেন, নামাজ আদায় করেন, আপনি গুনাহ ছেড়ে দেন, ইস্তেগফার করেন, আপনি গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেন, সমস্ত রিজিকের ব্যবস্থা করে দিবেন কে? আপনি সুদের সাথে জড়িত থাকবেন, আপনি ঘুষের সাথে জড়িত থাকবেন, আপনি গ্রামীণ ব্যাংকের মতো সর্বোচ্চ সুদ সুদওয়ালা ব্যাংকের সাথে জড়িত থাকবেন, আপনি এরকম আশা টাশা ব্যাংকের সাথে জড়িত থাকবেন, ঋণ খেলাপির মতো এরকম অন্যায়ের ভিতরে জড়িত থাকবেন, চাষটলের ভিতরে বড় পর্দা লাগিয়ে সর্বোচ্চ হিন্দি সিনেমা চালাইতে থাকবেন। মনে রাখবেন, খোদার কসম করে বলি, আপনি সারা জীবন নামাজ আদায় করলেও, আপনি সারা জীবন ইস্তেগফার করলেও, আপনি সারা জীবন আল্লাহর প্রতি তাওয়াক্কুল আর ভরসা রাখলেও আপনার রিজিকের অভাব কোনোদিনই দূর হবে না। রিজিকের অভাব দূর করার জন্য একমাত্র কি করতে হবে? গুনাহ ছাড়তে হবে। গুনাহ ছাড়েন, গুনাহ ছাড়ার পর আপনি আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখুন, গুনাহ ছাড়ার পর ইস্তিগফার করুন, গুনাহ ছাড়ার পর নামাজের প্রতি যত্নশীল হন। দেখবেন রিজিকের অবস্থা আল্লাহ তাআলা আগে থেকে উন্নতি করে দিছে। রিজিকের সমস্ত অবস্থা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে সমস্ত কিছু ব্যবস্থা করে দিছে। যেরকম তাকদু খিমাস ওয়া তারুহু বিতানা, পাখিকে আল্লাহ তাআলা সকালবেলায় বের করেন, সন্ধ্যাবেলায় ফিরান, সারাদিন পাখি খানা ফিরে নিয়ে ফিরে, আগের দিন কি খাবে না খাবে সেটা টেনশন আপনার নিতে হয়। এই জন্য আপনাদের প্রতি একটাই অনুরোধ এবং একটাই আজকের এই মাহফিলের এখানে আসছেন, একটা জিনিস অন্তত শিখে যান। এখান থেকে একটা জিনিস তো ধারণ, এই মাহফিল থেকে যদি আমরা তিনটা জিনিস শিখে নিতে পারি, প্লাস আরেকটা জিনিস, চারটা জিনিস শিখে নিতে পারি এবং চারটা জিনিসের উপর পরিপূর্ণ আস্থা রাখতে পারি, তাহলে মনে রাখবেন আপনার রিজিকের সমস্ত অভাব দূর করে দিবেন আল্লাহ তাআলা। সাথে সাথে আপনার রিজিকের অবস্থা যদি দূর হয়ে যায়, আপনার মানসিক সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে, আপনি পাক্কা সাচ্চা ইমানদার হয়ে দুনিয়াতে আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতে সার্টিফাই নিয়ে যেতে পারবেন। সাচ্চা আমল করার তৌফিক দান করে সকলেই বলে আমিন। দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।